আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব সুরমা মাছ নিয়েছি এখানে, আর এই যে পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু রেডি করে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। এখন রান্না বসাবো, দেখতে থাকেন। আমার সাথে যে আমার নাতিন আসছে রান্না করতে, এ রান্না করবে। মাছটা ভেজে রান্না করব, তাই হলুদ মরিচ দিয়ে মেখে নেব, সাথে দিব লবণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিব লবণ। তাওয়াটা বসাই দিলাম, এটা মাছ ভাজি করব। তাওয়ায় এখন তেল দিয়ে দিলাম। মাছটা মেখে নিয়েছি হলুদ মরিচ দিয়ে, এটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। সুরমা মাছের ডিম হয়েছিল, ডিমটাও ভাজা বসাই দিলাম। ওটা আমার নাতিনে খাবে, ওরে ভেজে দেবো মাছের সাথেই। মাছটা ভাজা হয়েছে, এই পিঠটা আমি এখন উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইটা বসাই দিলাম, এটা মাছটা ভুনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে আছে কাঁচামরিচ। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানেতে পানি দিয়ে দেব। এর সাথে এখন মাছটা দিয়ে দেব। মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। মাছ রান্নাটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো। চুলাটা অফ করে দিলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে আমি সুরমা মাছটা রান্না করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।